ও মামা, ভাত দাও, খেলতে যাব। তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খাবার দিচ্ছি। তারপর ছুটকি হাত মুখ ধুয়ে খাবার খেতে বসলো। কি রান্না করেছো মা? এই যে রুই মাছের ঝোল আর শাক। ও মামা, কাল একটু আমের টক করে দিবা? এই গরমে আমের টক খেতে খুব ভালো লাগে। আচ্ছা দেখি, আমাদের তো কোনো আম গাছ নেই, তোর বাবাকে বলবো বাজার থেকে আম আনতে। ঠিক আছে মা।
আমি একটু বাজারে যাচ্ছি।
তা সকালে খেয়ে যাবা না?
এসে খাবো।
ও শোনো, মেয়েটা খুব আমের টক খেতে চাইছে। আমাদের তো আম গাছ নেই, তুমি দেখো তো বাজারে আম পাও কিনা।
আচ্ছা।
ও মা, কোথায় গেলে? খুব খিদা পেয়েছে। এই তো মা, ভাত দিচ্ছি। এ যে আমের টক! মা, তুমি আমের টক রান্না করেছো? হ্যাঁ মা। আমাকে শুধু আমের টক দাও, আমি শুধু টক দিয়ে ভাত খাবো। ঠিক আছে, খা খা, তোর জন্যই তো রান্না করেছি। আমি আগে থেকেই তোর পাতে আমের টক দিয়ে ভাত দিয়ে রেখেছি। খুব মজা হয়েছে মা আমের টক। তারপর ছুটকি মজা করে আমের টক খেলো।